হ্যালো বন্ধুরা, এখন আমি তোমাদের জন্য ক্লাস 3 পাতাবাহার বইয়ের সারাদিন এই কবিতাটার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। চলো আজকে আমি প্রথমে এই কবিতাটা পাঠ করি এবং তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিই এবং তার সঙ্গে অনুশীলনী সমস্ত প্রশ্ন উত্তর আমি তোমাদেরকে ধরে ধরে করিয়ে দেবো। এর আগের যে সমস্ত গল্প বা কবিতাগুলোর ভিডিও আমি করেছিলাম সেগুলো যারা দেখোনি তারা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিও, সেখানেও কিন্তু আমি একইভাবে সেই সমস্ত কবিতা বা গল্পের সমস্ত অনুশীলনীর প্রশ্ন উত্তর কিন্তু ধরে ধরে করিয়ে দিয়েছি এবং সেই সঙ্গে সেই পড়াগুলোও কিন্তু বুঝিয়ে দিয়েছি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। সারাদিন সুনির্মল চক্রবর্তীর লেখা, ঠিক আছে। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, ঠিক আছে। খাতার পাতায় চাই মনখানা রাখতে, হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এই সব আমি জানি অত কি, এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এই খাতা ছেড়ে মন যেতে চায় না। ঠিক আছে, তাহলে লেখক এখানে বলছেন যে তার সারাদিন কি করতে ভালো লাগে, তার সারাদিন ভালো লাগে হচ্ছে নানা রকম ছবি আঁকতে। খাতার পাতা পেলেই তিনি সবসময় ছবি আঁকতে শুরু করেন, খাতার পাতাতেই তাই মনখানা তার আটকে থাকে। হিজিবিজি ভাবনারা, হিজিবিজি মানে নানা রকম ভাবনা তার মাথায় যখনই আসে, ঠিক আছে, মনে যখনই আসে সেটাই তিনি ছবি হয়ে তার খাতায় রয়ে যায় তখনই। তার মানে ছবির আকারে সেই মনের ভাবনাটাকে তিনি খাতার মধ্যে এঁকে রাখেন। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, মানে হাতি ঘোড়া গাছ পাখি যা তার মাথায় আসে, যেরকম ভাবনা তার মাথায় আসে তিনি সেই রকম ভাবনাগুলোকেই খাতায় ফুটিয়ে তোলেন। কেন আঁকে এইসব আমি জানি অত কি, তাহলে সারাদিন তিনি কেন আঁকা নিয়ে বসে থাকেন, তাই বলছে তিনি নিজেই জানেন না। এত সব আঁকি তবু মন ভরে যায় না, মানে কিছুতেই এত আঁকে, ছবি আঁকে, যা পায় তাই ছবি আঁকে, যা ভাবনা মাথায় আসে তাই নিয়েই ছবি আঁকে, কিন্তু তবুও কিন্তু তার মন ভরে না। আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না, মানে তিনি সারাক্ষণ সেই সমস্ত খাতা নিয়ে সেই আঁকিবুকি করতেই কিন্তু ভালোবাসেন। ঠিক আছে, তাহলে এই ছিল সুনির্মল চক্রবর্তীর কবিতা। এবারে চলো আমরা এর অনুশীলনীর প্রশ্ন উত্তরে চলে যাই। তবে তার আগে অবশ্যই শব্দার্থগুলো আমাদেরকে পড়তে হবে। শব্দার্থ হচ্ছে হিজিবিজি, হিজিবিজি মানে জটিল বা বিশৃঙ্খল, ঠিক আছে, মানে বিভিন্ন রকম, মানে এলোমেলো সমস্ত। আচ্ছা, এবারে চলে আসি, একটু আমরা পড়ে নেব এখানে কবি পরিচিতি যেটা বলা হয়, লেখক পরিচিতি, সেটা আমরা একটু পড়ে নেব, এটা কিন্তু একটু দরকার আছে। সুনির্মল চক্রবর্তীর জন্ম হচ্ছে 1953 সালে। শিশু সাহিত্যিক মানে ছোটদের জন্য আর কি, ছোট গল্পকার, গীতিকার, গীতিকার মানে গানও লিখতেন আর কি, ছোটদের বিভিন্ন পত্রপত্রিকায় নিয়মিত লেখক তিনি। তার মানে কাদের জন্য লিখতেন, বিশেষ করে ছোটদের জন্যই লিখতেন। প্রকাশিত বই কি খাতার পাতায়, মৌরি ফুল, পুটুরানি, কুসুমপুরের শালিক, সাত ভাই চম্পা আর হচ্ছে কলাবতী রাজকন্যা। তাহলে এই গল্প বা ওনার যে প্রকাশিত বইগুলো সেই নামগুলো আমাদের একটু মনে রাখতে হবে, তার কারণ এখান থেকেও প্রশ্ন আসতে পারে যে মৌরি ফুল বইটি কার লেখা, ঠিক আছে, বা সাত ভাই চম্পা এই বইটি কার লেখা? তো আমাদের তখন বলতে হবে অবশ্যই সুনির্মল চক্রবর্তীর লেখা। তো তার জন্য এটা কিন্তু একটু পড়ে মাথায় রাখতে হবে। এবারে চলো প্রশ্ন উত্তরে চলে যাই। একের দাগ নম্বরে দেখো, কিছু কিছু আমাকে খাতাতে লিখতে হয়েছে কারণ বইতে জায়গা হবে না বলে। দেখো, খাতা ছাড়া আর কোথায় কোথায় মানুষকে লিখতে দেখেছো তুমি? তাহলে এখানে উত্তর লিখেছি, দেখো, খাতা ছাড়া স্লেট, বোর্ড, বইতে মানুষকে লিখতে দেখেছি। ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, লেখালেখি ছাড়া খাতায় তুমি আর কি কি করেছো? অঙ্ক করেছি, ছবি এঁকেছি, খেলা খেলেছি। খাতা তো অনেক রকম খেলা খেলা যায়, আঁকিবুকি কাটাকুটি সব খেলা যায়, সেগুলো আমরা কিন্তু খেলেছি। ঠিক আছে। নেক্সট হচ্ছে খাতার পৃষ্ঠা দিয়ে কি কি খেলা ছোটরা খেলতে পারে? খাতার পৃষ্ঠা দিয়ে কাটাকুটি, চোর পুলিশ ইত্যাদি খেলা ছোটরা খেলতে পারে। তোমরাও নিশ্চয়ই কখনো না কখনো এই খেলাগুলো খেলেছো, কাটাকুটি খেলা, চোর পুলিশ খেলা, এগুলো খেলেছো। নেক্সট হচ্ছে দেখো, ছবি আঁকার খাতা আর লেখার খাতা তফাৎ কোথায়? দেখো, ছবি আঁকার খাতা শুধু সাদা হয়, কিন্তু লেখার খাতা সাদা ও রুল টানা হয়। তাহলে কখনো কখনো শুধু সাদা হয়, আবার রুল টানাও কিন্তু হয়, মানে দাগ টানা হয়। 5 নম্বর দেখো, 1.5, ছবি আঁকতে সাধারণত কোন কোন জিনিস কাজে লাগে? ছবি আঁকতে খাতা, পেন্সিল, রাবার, রং কাজে লাগে। তোমরা যারা এই উত্তরগুলো লিখতে চাও তারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে থামিয়ে দিয়ে উত্তরটা কিন্তু দেখে দেখে লিখে নিও। 1.6, তুমি যেসব ছবি আঁকো সেগুলো মূলত কি নিয়ে আঁকা? দেখো, আমার ছবি মূলত গাছপালা, বাড়িঘর, আকাশ নিয়ে আঁকা। ঠিক আছে, আরও বিভিন্ন রকম আঁকি, তা সবগুলো তো আর বলে সেভাবে বোঝানো যাবে না, তো সেই জন্য এত লিখতে গেলে অনেক লেখা হয়ে যাবে, তো সেই জন্য আমি অল্প কিছু লিখে দিয়েছি। এবারে 1.7-এ চলে এসো। দেখো, এলোমেলো হিজিবিজি ভাবনাকে আঁকা ছাড়া আর কিভাবে প্রকাশ করা যায়? দেখো, এলোমেলো ভাবনাকে লিখে, নাচ গানের মধ্যে দিয়ে প্রকাশ করা যায়। ঠিক আছে, নাচ গানও কিন্তু এমন একটা জিনিস যা দিয়ে অনেক ভাবনা কিন্তু প্রকাশ করা যায়। এবারে দেখো 1.8, তুমি যখন আরও ছোট ছিলে তখনকার একটি খাতা যদি তুমি হঠাৎ খুঁজে পাও তবে তোমার কেমন লাগবে তা নিজের ভাষায় লেখো। আমার ছোটবেলার কথা খুব মনে পড়বে, ছোটবেলার আঁকা লেখাগুলো আমি দেখে খুব আনন্দ পাবো। ঠিক আছে, তাহলে তোমাদের যেরকম ভাবনা মাথায় আসবে যে তোমাদের ছোটবেলার খাতা পেলে তোমাদের কেমন লাগবে, সেটা কিন্তু তোমরা তোমাদের ভাষায় এই উত্তরটা কিন্তু অবশ্যই লিখতে পারো। এরপরে চলো দাগ নম্বর 2-তে চলে যাই। সঠিক উত্তরের বাক্যটির পাশে টিক আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। শিশুটি এই কবিতায় একজন শিল্পী। হ্যাঁ ঠিক, তিনি একজন শিল্পী, ঠিক আছে। সারাদিন শিশুটি প্রকৃতির দিকে তাকিয়ে থাকেন, এটা ভুল। সারাদিন সে কী করে? খাতা নিয়ে এঁকে এঁকে যায়। তার আঁকার বিষয় হলো হাতি, ঘোড়া, গাছ, পাখি ইত্যাদি। হ্যাঁ এটা ঠিক।
শিশুটি স্পষ্ট জানে কেন সে ছবিটা আঁকে না, তার মাথায় যা আসে সে এঁকে ফেলে, সে স্পষ্ট করেও জানে না যে কেন সে আঁকছে। অনেক ছবি এঁকেও শিশুটির মনে স্বস্তি নেই, এটাও ঠিক, কারণ তিনি বলেছেন, এখানে লেখক বলেছেন যে আমি যতই আঁকি তবু যেন মন ভরে না, ঠিক আছে, তার মানে তার মনে স্বস্তি নেই। নেক্সট হচ্ছে 3-এর দাগ নম্বর, দেখো ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে কতগুলো অপশান রয়েছে। সারাদিন ছবি আঁকতে শিশুটির ভালো লাগে, ভালো লাগে না, না বিরক্ত লাগে? না, সারাদিন ছবি আঁকতে শিশুটির কিন্তু ভালো লাগে। 2 নম্বর হচ্ছে শিশুটির আঁকার বিষয় নানা রকম, একরকম না কয়েক রকম? নানা রকম। 3.3-এ চলে আসি। শিশুটির সব ভাবনাই হিসেবি, বেহিসেবি না নজর কাড়া? বেহিসেবি, তার মাথায় যা আছে বিভিন্ন রকম ভাবনা আছে, তাহলে বেহিসেবি। শিশুটির চিন্তা ভাবনা বুঝতে গেলে তার কথা শুনতে হবে, কবিতা পড়তে হবে না খাতা দেখতে হবে? খাতাটা দেখতে হবে, কারণ সে খাতাতেই সমস্তটা এঁকেছে। শিশুটি তার খাতাটিকে ছেড়ে থাকতে চায়, থাকতে চায় না, দূরে কোথাও চলে যেতে চায়? থাকতে চায় না, সে সবসময় সেই খাতাটা নিয়েই থাকতে চায়। এরপরে দেখো 4-এর দাগ নম্বরে এখানে শূন্যস্থান পূরণ ছিল। কবিতাটা এর জন্য মুখস্থ করা অবশ্যই অবশ্যই দরকার, তোমরা কিন্তু কবিতাটা অবশ্যই মুখস্থ করে ফেলবে, খুব একটা বড় নয়, দু চারবার পড়লে আশা করি কবিতাটা তোমাদের মুখস্থ হয়ে যাবে। দেখো এখানে তাই জন্য শূন্যস্থানটা পূরণ করতে হয়েছে। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না। ঠিক আছে, তাহলে আমি শূন্যস্থানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে দেখো এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করতে হবে। তাহলে প্রথমটা দেখো এলোমেলোটা সাজালে হবে হিজিবিজি, তারপরেরটা হবে সারাদিন, এটা হচ্ছে মনখানা, এটা এইটা হলো এই সব, আর লাস্টেরটা হলো আসল। ঠিক আছে, তাহলে তোমরা এগুলো দেখে নিলে বর্ণগুলো সাজিয়ে কি নতুন শব্দ তৈরি হবে। নেক্সট হচ্ছে 6-এর দাগ নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। এখানে বর্ণ বিশ্লেষণটা আমাকে খাতায় করতে হচ্ছে। দেখো খাতা, আঁকি, আঁকতে আর ভাবনাটা, এই চারটে দেওয়া রয়েছে, আমি করেছি। দেখো খাতা, তাহলে খাতা ক্ষয় আকার আছে, তাহলে খ যুক্ত আ, তারপর তয় আকার আছে ত যুক্ত আ, আঁকি আয় চন্দ্রবিন্দু হয়ে গেল আ, এবার কি ক যুক্ত হস্যই, হস্যই কার আছে যেহেতু হস্যই। নেক্সট হচ্ছে আঁকতে, আয় চন্দ্রবিন্দু আ হয়ে গেল, এবার ক, ঠিক আছে ক হয়ে গেল, এবার তয় একারে আছে, তার ত যুক্ত এ, এ মানে একার হলো, স্বরচিহ্ন এগুলো যুক্ত হলো। নেক্সট হচ্ছে ভাবনারা, তাহলে ভয় আকার আছে, তাহলে ভ যুক্ত আ হলো, ভাব ব, তাহলে শুধু ব এলো, না দন্তের ন যুক্ত আ, কারণ দন্তের নয় আকার আছে তাহলে আ, রা র যুক্ত আ, তাহলে ভাবনারা। ঠিক আছে, তাহলে তোমরা নিশ্চয়ই দেখতে পেলে খাতা, আঁকি, আঁকতে আর ভাবনারা, এই চারটের বর্ণ বিশ্লেষণ কিন্তু আমি তোমাদেরকে খাতায় করে দেখালাম। তোমরা যারা লিখতে চাও আবারও বলছি ভিডিওটা পজ করে বা থামিয়ে দিয়ে কিন্তু তোমরা এটা দেখে দেখে কিন্তু তোমাদের খাতায় পূরণ করে ফেলো। এরপরে চলো 7-এর দাগ নম্বরে ক এবং খ স্তম্ভ মিলিয়ে লিখতে বলা হয়েছে। দেখো ক খ স্তম্ভ মেলাও। ঘোড়া হচ্ছে জুড়ি গাড়ি, কারণ ঘোড়া টানে জুড়ি গাড়ি, ঠিক আছে। ছবি, এই সরি, এরপরে নেক্সট হচ্ছে খাতা, খাতার সঙ্গে হবে কলম, ছবির সঙ্গে তুলি সম্পর্কযুক্ত, ছবি আঁকতে গেলে তুলি লাগে। পাখি আকাশে ওড়ে, তাহলে পাখি। গাছ হচ্ছে বনে থাকে।
ঠিক আছে, তাহলে গাছের সঙ্গে মন, ঠিক আছে, তাহলে এভাবে ম্যাচিংটা হয়ে গেল ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। নেক্সট হচ্ছে নিচে শব্দগুলি যা অর্থ কবিতাটি থেকে সেই অর্থ শব্দগুলো বেছে নিয়ে লেখো, তাহলে এদের মানেটা কিন্তু কবিতা থেকেই লিখতে হবে, ঠিক আছে। তাহলে বিচিত্র, বিচিত্র মানে হচ্ছে নানা, সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, এই যে তাহলে নানা। দিবারাত্র মানে সারাদিন। নেক্সট হচ্ছে পৃষ্ঠা মানে পাতা, কবিতার মধ্যে কিন্তু বলেছিল পাতার কথাটা কবিতার মধ্যে বলা হয়েছিল যে খাতার পাতায় চাই, এই যে খাতার পাতায় চাই মনখানা রাখতে, তাহলে এই পাতা মানে হচ্ছে পৃষ্ঠা। নেক্সট হচ্ছে চিত্ত, এই চিত্ত মানে হচ্ছে মন, এই মনখানা রাখতে। আর চিত্র, চিত্র মানে হচ্ছে ছবি। গজ, গজ মানে হচ্ছে হাতিকে বলা হয় গজ, ঠিক আছে, হাতির আরেক নাম হচ্ছে গজ। অশ্ব, অশ্ব মানে হচ্ছে ঘোড়া, পক্ষী মানে পাখি, আর বৃক্ষ মানে হচ্ছে গাছ। এটা এই লাস্টের লাইনেই ছিল, প্রায় এইখানে লাইনটাই ছিল, হাতি ঘোড়া গাছ পাখি, সেই চারটের মানেটাই এখানে দিয়েছে, কিন্তু পরপর লিখতে হয়েছে, ঠিক আছে। এবারে চলো পরের পৃষ্ঠায় চলে যাই। কি বলে লেখো, হাতির ডাক, এগুলো আমাদের বইয়ের মধ্যে নেই, এগুলো আমি আলাদা করে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। হাতির ডাককে বলা হয় বৃংহন, বয়েরই অনেশ্বর, বৃং হ মধ্যে হন, বৃংহন, মনে রাখতে হবে, এগুলো কিন্তু বইয়ের মধ্যে কিন্তু নেই এগুলো। ঘোড়ার ডাককে বলা হয় হ্রেষা, হয়েকার দন্তে শয়ে বয়ে রফলা আকার, হ্রেষা, ঠিক আছে, তাহলে মনে রাখতে হবে হেসরা, ঠিক আছে। হাতির ডাক বৃংহন, ঘোড়ার ডাক হ্রেষা, আর পাখির ডাককে বলা হয় কুজন, কয়স বর্গীজ দন্ত না, কুজন, ঠিক আছে। এটা কিন্তু বইয়ের বাইরে থেকে আছে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। নেক্সট হচ্ছে আমি আঁকি, সে তুমি সে আর তিনি আঁকলে কি লিখবে? তাহলে তুমির সঙ্গে নিশ্চয়ই আঁকি লিখবো না, তাহলে তুমি আঁকো, সে আঁকে, তিনি আঁকেন, ঠিক আছে, এটা নিশ্চয়ই বোঝা গেছে, এটা খুবই সোজা ছিল। এরপরে দেখো 11 দাগ নম্বরে কি বলেছি, একের বেশি বোঝানো হয়েছে এমন তিনটি শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো, যেগুলো একের বেশি বোঝানো হয়েছে। যেমন নানা, নানা ছবি আঁকতে বলেছে, নানা মানে নিশ্চয়ই একটা নয়, অনেক বোঝায়। কত কি, এই যে বলেছিল আমি আঁকি কত কি, কত মানে নিশ্চয়ই অনেকগুলো থাকলে তখন কত একটাকে নিশ্চয়ই নিয়ে নিশ্চয়ই কত হবে না। এরপরে দেখো এত সব, এত সব কবিতার মধ্যে ছিল কথাটা, দেখে নি একবার কবিতাটা খুলে, এখানে এত সব কথাটা ছিল যে এত সব আঁকি তবু মন ভরে যায় না, তাহলে এত সব মানে অনেক, তাহলে একের বেশি বোঝানো হয়েছে এই শব্দগুলো দিয়ে, তাহলে সেগুলো আমি লিখলাম। এরপরে হচ্ছে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখো, ম দন্তের ন মন, এই মন মানে মানুষের যে মন, তাহলে সেটাকে বলা হয় চিত্ত বা হৃদয় মন। আর ম মধ্যে মন, এটা হচ্ছে পরিমাপের একক, যে এক মন দু মন যে পরিমাপের একক, সেটা হচ্ছে সেই ম মধ্যে ন মন মানে পরিমাপের একক। এরপরে হচ্ছে দেখো আশা, আ দন্তে আকার আশা, আশা মানে হচ্ছে আগমন, যে কেউ বাড়িতে এলো, আশা আগমন। আর আ তলবস্বয় আকার আশা মানে আকাঙ্ক্ষা, যে আমি আশা করছি আজকে বৃষ্টি হতে পারে, আমার আকাঙ্ক্ষা হচ্ছে, ঠিক আছে। এরপরে 13 দাগ নম্বরে দেখো রোয়ে আর ভোয়ে, ভোরে, রোয়ে আর ভোরে শব্দ দুটির অন্য রূপ লেখো। তাহলে রোয়ে মানে হচ্ছে থেকে আর ভোরে মানে হচ্ছে পূর্ণ হয়ে বা ভর্তি হয়ে, ঠিক আছে। এরপরে 14 দাগ নম্বরে চলে এসো, চায় শব্দটিকে তাকানো আর চাওয়া এই দুটি অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। তাহলে এটা আমায় খাতায় করতে হয়েছে, দেখো চায়, চায় একবার বলেছে মানে হচ্ছে তাকানো, তাহলে সেটা দিয়ে শব্দ কী করেছি, সে মিটমিট করে আমার দিকে চায়, তাহলে এই চায় মানে তাকানো বোঝাচ্ছে। আর নেক্সট চয় আকার অন্তস্থ চায় মানে চাওয়া, সে আমার থেকে খালি পেন চায়, ঠিক আছে, তার মানে এটা হাতে হাতে চাওয়া, সেই চাওয়া, ঠিক আছে। এবারে চায়টা হয়ে গেল, এটা হচ্ছে 14.1 হলো। এবার 14.2 দেখো, পাতা শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। এবার পাতা শব্দটাকে দুটো অর্থে ব্যবহার করতে হয়েছে, দেখো পাতা, ঠিক আছে, পাতা মানে একটা হচ্ছে গাছের পাতা বোঝায়, গাছের সব পাতা ঝরে যাচ্ছে, তাহলে এই বাক্যে ব্যবহার করলাম পাতা মানে গাছের পাতা। নেক্সট হচ্ছে পাতা মানে বিছিয়ে রাখা, মেঝেতে কার্পেট পাতা হয়েছে, তাহলে এই কার্পেট পাতা মানে মেঝেতে বিছিয়ে রাখা হয়েছে, তাহলে 14.2 হয়ে গেল। এবার 15 দাগ নম্বরে দেখো, বাক্য রচনা করো, সারাদিন খাতা হিজিবিজি ছবি আর মন, এগুলো দিয়ে বাক্য রচনা করতে বলা হয়েছে। দেখো সারাদিন দিয়ে আমি বাক্য রচনা করেছি, আবারও বলছি বাক্য রচনা যে তোমাদেরকে এটাই করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, তোমরা চাইলে কিন্তু অন্য বাক্য অবশ্যই লিখতে পারো। সারাদিন দেখো, আমি আজ প্রায় সারাদিন খেলছি। নেক্সট হচ্ছে খাতা, মা আমাকে খাতা কিনে দিয়েছে। হিজিবিজি, ছেলেটি হিজিবিজি এঁকে খাতা ভর্তি করেছে। ছবি, মেয়েটি সুন্দর ছবি এঁকেছে। মন, আজ আমার মন ভালো নেই। তাহলে এই পাঁচটা বাক্য কিন্তু আমি লিখেছি, ঠিক আছে। এবারে 15.15 হয়ে গেল, সরি, এবারে 16.1 যেতে হবে। তার আগে দেখি কী করতে বলেছে, বাক্যটা বাড়াতে বলা হয়েছে। কি বলা হয়েছে, আমি আঁকি, না কি আঁকো সেটা এখানে বলতে বলা হয়েছে যে কি আঁকো। তাহলে এখানে লিখি দেখি, আমি হাতি ঘোড়া গাছ পাখি আঁকি, তাহলে কি আঁকি তার উত্তরও কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। নেক্সট হচ্ছে 16.2, খাতাটা রয়ে যায় কি আর কিভাবে। দেখো হিজিবিজি ভাবনাগুলো খাতায় ছবি হয়ে রয়ে যায়, তাহলে কি আর কিভাবে দুটোই কিন্তু হয়ে গেল, যে কি রয়ে যায় না হিজিবিজি ভাবনাগুলো কিভাবে রয়ে যায় না ছবি হয়ে রয়ে যায়, তাহলে বাক্যটা বাড়ানো হলো, তার সঙ্গে এই প্রশ্নের উত্তরগুলোও কিন্তু দেওয়া হলো। এরপরে ভালো লাগে নানা ছবি আঁকতে, কখন? সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, তাহলে কখন না সারাদিন ভালো লাগে। 16.4 দেখো, আমি জানি অত কি, কি জানো না, কি এত সব আঁকি তা আমি জানি না, তাহলে আমি জানি না কোনটা, না কি এত সব আঁকছি সেটাই আমি জানি না। লাস্ট হচ্ছে মন যেতে চায় না কি ছেড়ে, এই ছবির খাতা ছেড়ে মন যেতে চায় না। তাহলে এখানে উত্তরটাও দেওয়া হলো যে কি ছেড়ে মন যেতে চায় না, ছবির খাতা ছেড়ে মন যেতে চায় না, তাহলে বাক্যটা কিন্তু বাড়ানো হলো, সেই সঙ্গে এই যে প্রশ্নটা ব্র্যাকেটের মধ্যে দেওয়া রয়েছে তার উত্তরটা যেন সেই বাক্যে থাকে সেভাবেই বাক্যটা কিন্তু বাড়ানো হলো। এরপরে লাস্ট একদম দাগ নম্বর 17 দেখো, সারাদিন কবিতার অনুসরণে লেখো কবির সারাটি দিন কিভাবে কাটে। দেখো এখানে আমি লিখেছি কবি সারাদিন কিভাবে কাটে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা কিন্তু একটু বড় উত্তর, তোমরা কিন্তু আস্তে আস্তে লিখে ফেলো দেখে দেখে। কবির একটা ছবির খাতা আছে, কবি সারাদিন ওই খাতায় ছবি আঁকতে ভালোবাসে, তার মন ওই খাতাতেই আটকে থাকে। সারাদিন ধরে কবির মনে যে হিজিবিজি ভাবনা আসে কবি সেগুলি ছবি করে খাতায় এঁকে রাখে। হাতি ঘোড়া গাছ পাখি সব কিছুই কবি তার ওই খাতায় এঁকে রাখে। এত আঁকে তাও কবির কিছুতেই স্বাদ মেটে না। আসলে ওই খাতাটাই কবির সারাদিনের সঙ্গী।
ঠিক আছে, তাহলে এটা ছিল উত্তর। তাহলে তোমরা বুঝতে পারলে যে কবির সারাটি দিন কিভাবে কাটে তার উত্তর হচ্ছে আমি তোমাদেরকে খাতায় লিখে দেখালাম। তোমরা কিন্তু ভিডিওটা থামিয়ে নিয়ে দেখে দেখে খাতাটা দেখে দেখে কিন্তু তোমরা তোমাদের খাতায় কিন্তু লিখে ফেলো। তাহলে আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো সারাদিন কবিতাটা নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে।